আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চটপটি কিভাবে বানালাম। চটপটি আসলে বাইরের থেকে বাসায় চটপটি আসলে বাইরের থেকে বাসার চটপটি অনেক মজা হয়। তো আমি ডাব্লিউটা দুই ঘন্টা ভিজাইছি, আপনাদেরকে বলি দুই ঘন্টার বেশি কিন্তু আমি ভিজাই নেই, দুই ঘন্টার মতো আমি ভিজায় রাখছি। ভিজায় রাখার পর ডাব্লিউটা আমি সিদ্ধ দিছি। তো এটাতে আমি বেকিং সোডা দিছি, বেকিং সোডা একটুখানি দিয়ে দিছি, ডাব্লিউটা পুরো সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখানে আমি তেঁতুলের মাড় করে নিচ্ছি টকের জন্যে। তেঁতুলটা আমি পানি দিয়ে ভিজায় রাখছি, ভিজায় রাখার পরে এই যে হাত দিয়ে চটকে চটকে তারপরে তেঁতুলের পানিটা নিয়ে ইয়া করছি, তেঁতুলের মাড়টা নিয়ে নিছি। এবার আমি চিনি দিছি, চিলি ফ্লেক্স দিছি, তারপরে আমি এখানে বিট লবণ দিছি, লেবুর রসা দিছি, দিয়ে তারপরে এটাকে ভালোভাবে নেড়ে এই যে টকটা বানিয়ে নিলাম। এই টকটা খুবই মজা হয়েছে, আসলে বাসায় তৈরি জিনিস সব কিছুই মজা। এবার আমি ওই যে সিদ্ধ করা ডাবলিউটা এখানে দিয়ে দিলাম। আর আলু আমি গ্রেটার দিয়ে কিন্তু গ্রেট করে নিছি সিদ্ধ করে। তারপর আমি জিরার গুঁড়া দিছি, তারপর চিলি ফ্লেক্স দিছি, এখানে চটপটি মশলাটা দিছি, এটা আমি রাঁধুনি চটপটি মশলা দিছি। দেওয়ার পরে এবার আমি চুলাই দিয়ে দিছি। চুলাই দিয়ে এবার আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আমি আর একটু পানি দিব, কারণ একটু একটু বেশি ঘন হয়ে গেছে তো এবার পানি দিব। আসলে আমরা যখন বাইরের চটপটিটা খাই না, এত পাতলা থাকে, এত পাতলা থাকে। আর আমরা বাসায় যে আজকে বানাইলাম চটপটিটা এত মজা হয়েছে, আমার ছেলে মেয়ে তো বলতেছে আর বাইরের চটপটি খাবে না, প্রতি মাসে মাসে ওদেরকে বানিয়ে দেওয়ার জন্য। আসলে অনেক মজা হয়েছে। আমি দুই বাটি খাইছি, আমি নিজেও দুই বাটি খাইছি, ছেলেও ইচ্ছা মতো খাইছে, মেয়েও খাইছে এক বাটি আর একটু খাইছে। তো এটাকে আমি এই যে এক উতরানি দিয়ে নিব, বেশি উতরাবো না কিন্তু, এই যে সব কিছু দিয়ে আমি এটাকে একটা উতরানি দিয়ে নিব। আর গ্যাস কম তো গ্যাসের কথা নাই বলি। আর এই ফুচকাটা আমি বাইরের থেকে কিনে নিয়ে আসছি, এখানে এখানে একশো টাকার ফুচকা। তো ফুচকাটা আমি কিনে নিয়ে আসছি, কিনে নিয়ে এসে যে হাত দিয়ে ফুচকাটা ভেঙে নিছি। এবার আমি চটপটিটা পরিবেশনের জন্য রেডি করব। তো আমি বাটি নিয়ে নিছি চারটা, চার বাটিতে এই যে আমি চটপটিটা দিয়ে দিছি। এত ঘন হয়েছে, এত মজা হয়েছে, আর কি আর বলবো, অনেক মজা হয়েছে চটপটিটা। তো চার বাটিতে আমি এই যে দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমি ওই যে ডিমটাও কিন্তু গ্রেট করে নিছি, ডিমটা গ্রেট করে নিছি। তারপরে যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সাথে কাঁচামরিচ কুচিটাও দিছি, যে যেরকম জাল খান ওরকম জাল দিবেন। তারপরে আমি গ্রেট করা ডিমটা, ধনিয়া পাতা দিছি। ধনিয়া পাতা যে খান সে দিবেন, যে খান না সে দিবেন না, আমরা ভালো লাগে এই জন্যই ধনিয়া পাতাটা দিছি। তারপরে এই যে ডিমটা দিয়ে দিলাম, গ্রেট করা ডিম, এটা দিয়ে তারপর আমি ফুচকাটা দিব। আর টক হয়েছে যে যার মতো করে বাটির মধ্যে টকটা নিয়ে খাবেন, আমি একসাথে টকটা মিলাই নেই, যার মন চায় সে মানে ইয়া করে নিবে, একসাথে টকটা নিয়ে নিবে। তারপরে এই যে আমি ফুচকাটা দিয়ে দিলাম, ফুচকাটা দিয়ে দিলাম। তো আমার চটপটি বানানোটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই আমার পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে আমার চটপটিটা খুবই মজা হয়েছে, কি আর বলবো কি আর বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।